উনি জবাব দিতে হবে, এটা আইএমসি কি করলো আজ চার বছর, এটা জবাব ওনাকে দিতে হবে।
শাবাশ শাবাশ। জবাব দিতে হবে।
আমি তো রাজনীতিবিদ, আমি রাজনীতি করি দুইটা কারণ। একটা, রাজনীতি করলে ব্যাপক কারণে মানুষের উপকরণ যায়, আর সীমিত এমনি করলে আমরা সীমিত বোঝ করতে হবে। এটা আমি রাজনীতি মানুষের লোক আমার পূর্বপুরুষরা করে গেছে। মরুম আকবর সাহেব এই সিটে পাঁচবার এমপি ছিল, আমার ফুফাতো ভাই তিনবার মন্ত্রী ছিল, আমার আব্বা এমএলএ ছিল এই সিটের সিক্সটি টু থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত। তো এটা অতীত টানলে আপনারা যদি টানেন তাহলে টানবেন, এটা না। রাজনীতি করি, রাজনীতি মতো করতেছি। এখন আমার কাজ হলো একটাই কথা, কাজ হলো আমার দলকে কেমন সংগঠিত করা, পরবর্তীতে কে নির্বাচন করবে এটা আমার কথা না, আমি করতে পারি, ইয়াসিন সাহেব করতে পারে, আরো বহুত আরো কত আছে না আইতে পারে, কে এর ফাজমা কে ফরব কেউ জানে না। এখন হলো আমার কথা হলো আমি আমার কথাগুলি বলবো। আগবতীত এই গত দুই টার্ম আমি একমাত্র মেয়র হিসেবে এটা আমি আকমত বাহাদুর সাহেবের কথা জবাব আমি সাক্ষ্য দিছি, কেউ দেয় নাই। আচ্ছা, বহুজন বহু কথা বলে, কেউ দেয় নাই। ওনার কথাগুলি যেদূর ভাষা আমি জবাব দিছি, ঠিক আছে, আমার ভাষা আমার পারলে উনি জেলে দিব, আমার হাজার টাকা কেস দিব, আল্লাহর রহমতে আমি সাক্ষ্য আপনাদের সামনে আছি। একটা কেসও দিতে না, আপনার সামনে আছি। উনি আজ কই আছে আমি এটা কই না, আল্লাহ ওনার হেদায়েত করুক। আমার সময় তো আমি তো আর দুই হাজার বাইশের থেকে তিরিশে জুন থেকে নাই, আর চব্বিশের মনে করেন নয় মাস ইলেকশন করছে সূচি, এই গ্যাপ আমার আমি আমারটা বলতে পারি, এই যে আড়াই বছর বা দুই বছর বলেন, এই সময় আমার বিরুদ্ধে একটা কেস আকম বাহাদুর সাহেব, লোকাল এমপি, আমাদের স্থানীয় সরকার মন্ত্রী সব সব দিতে পারে না। আমি কি বাঘ ভাল্লুক না? আমি আমি একটা কিছু জিন জন্তু, আমি বিরোধী দল, কিন্তু আমার আল্লাহ রহমত আছে, আমি অন্যায় কাম করে দিতে পারি না। কেস একটা দিতে কতক্ষণ লাগে ভাই, পারে না। আর যেটা করছেন, যারা করছে এটা আমরা সবাই সাহায্য, আমরা সহযোগিতা করেন। আমরা দুদক আছে, বিভিন্ন একজন আছে, তার কাছে আমরা বলি, আইন নিজে না উঠাইয়া তার কাছে বলি, তারা তদন্ত করবো, তারা কি করছে এই আড়াই বছর এটা আমি তো পনেরোশো আটত্রিশ কোটি আইনে দিচ্ছি, কি করছে এটা তো আমার আনা, তারা কি ওখানে কি করছে, ওখানে ভেঙে লেছে, কোন হয়েছে, এটা তারা জানে, আমি তো জানি না। সবে দুইটা যদি কুমিল্লা সিটি সুন্দর করতে চান, সবে সহযোগিতা লাগবে, সহযোগিতা লাগে তারা না করতে পারে ভবিষ্যতে, আমরা বাক্স যেহেতু নষ্ট না করে দিতে পারি। এই যে আজ কথা বলতে পারছি, এটাই তো আমার সার্থকতা। আমি বললাম উনি যদি জনগণের সম্পদ নষ্ট করেছে, আমরা এটা তো আমাদের সম্পদ। আমি সিটি বছর একটা মেয়র সাহেব পনেরোশো আটত্রিশ উনি জবাব দিতে হবে, এটা আইএমসি কি করলো আজ চার বছর, এটা জবাব ওনাকে দিতে হবে।
শাবাশ শাবাশ।
এটা এটার লাগে আমি সাক্ষ্য নিজে লাইব্রেরিতে আমি প্রতিটা খানে যাবো, আমি দুদক কর, এমবিআর কর, সব আমি যাবো, এটা আমার দায়িত্ব।
জবাব দিতে হবে।
আমি কষ্ট করে ঘাম ছুটে টাকাটা আনছি, উনি খরচ খাইলো ভাই, ওনার আগে তো আস্তে আস্তে কোনো কিছু ফাড়াফাড়ি করলে কিছু হয় না, একটা সিস্টেম অনুযায়ী স্টেপ বাই স্টেপ এক মাস আট না দশ দিন হয়েছে। মার্ডার কেস দেখে আটকাইতে পারতেন না, আটকাইতে পারবেন সে যে লোকের লোকের দুর্নীতি দিয়া, তার দুর্নীতি কি করছে এটা যদি আমরা সবার সামনে খাড়া করান, মন্ত্রণালয়ে খাড়া করান, তাহলে তাকে শাস্তি দিতে পারবেন।